গ্রামের বাড়িতে গিয়ে নদীতে গোসল করতে যাওয়া। আমার বাবা বাচ্চাদেরকে নিয়ে, আমার তার নাতি নাতনিদেরকে নিয়ে নদীতে যাচ্ছে, সাথে আমার ছোট ভাইও যাচ্ছে। আর পাশেই থাকছে হচ্ছে নৌকা নিয়ে আশেপাশের গ্রামের লোকেরা ঘুরতে বের হয়েছে, সেটাও কিছুটা ক্লিপ থাকছে। আমরা নদীতে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে কিভাবে কি করতেছি সেটাও থাকতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকে ভিডিওতে থাকছে বাচ্চাদেরকে নিয়ে নদীতে যাওয়া।
আমার সাথে না।
তোমার সাথে চলো না, চলো চলো।
তুমিও কি যাবা?
হুম, আমরা যাচ্ছি।
গোসল করবা না?
হ্যাঁ যাও।
এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
মামারে দাও, খুলে দিবে। বড় এই যে কই খোসারাই ফেলছে, একখান্দা বাজাও আরেকখান্দা লাগাও।
তোমাকে বলে পছন্দ করছে কেন? আমি ফ্রক
আয়
ওদের বাসা এইখানে ওরা
যাও।
ওরা দুই ভাই বোন কাছে লাগছে, ওরা দুই ভাই কাছে লাগছে।
খাই যাবে জামা কাপড়। একবার এরকম একটা নৌকায় উঠছিলাম, কারিবার বিয়া
আমি এনে দতন দেখেছিলাম কাশ্মীর আমার ছিল।
আমার ওই দিন অনেক মজা।
রাস্তার মধ্যে আমার অ্যাক্সিডেন্ট।
লাঠি দাবি বলো।
তোমরা কষ্ট করে নেমে দাও মায়েরা, কি হইতেছে বুঝছো? কষ্ট করে নেমে দাও।
গোবর বাংলা আবার হাসপাতাল যামু, হাসপাতাল তো চিনে গেছি। কই যায়, কোন দিক দিয়ে যায়,
কর্নারে যাই, ওই কর্নারে।
কোন কর্নারে?
ওইদিকে যাই গোসল করবো, এদিকে অনেক মানুষ। দেখলে ফাল দিতে পারবো নি। মারো, এই না পা দাও। আম্মু তুমি পা দাও, আসো। পা দিয়ে বড়। এই তুমি পা দিয়ে পড়ছি খালি। খালি পায়ে আসো, পড়া যাবে না। আস্তে আস্তে আইসো, পড়া যাবে।
ওয়ান টু নাকি
আস্তে, লাফ দিও না, লাফ দিও না, পিছলে খাবা। আগে পাড়ু পাকে লাগা করো। বড় মামা নদীর পাড়ে আইসা
পুরো টাকা কারি আব্বুর সাথে? আরে আব্বুর সাথে আইতেছে, যাও আব্বুর সাথে। দেখছি ওই ইয়ার পিছন দা ছিল না, হ্যাঁ এই কি আনতে গেছে নাকি?
ভাবি আয় আপনার আমি সাঁতার দেই। কেউ ধরো আম্মু, এটা ধরো।
এ তো নানা ডাকে, নানা ভাই কাছে যাও।
এই যে এখানে, এই যে।